দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দেবে এস আলম গ্রুপ। পদের নাম সিকিউরিটি অফিসার। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: স্নাতক অথবা সমমানের পাশ হতে হবে। প্রতিষ্ঠিত কোনো সুনামধন্য কোম্পানিতে সিকিউরিটি অফিসার হিসেবে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক বাহিনী হতে অবসরপ্রাপ্ত আবেদনকারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বয়স ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। সিকিউরিটি গার্ড ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ অথবা আনসার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তবে যাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি বা তদূর্ধ্ব ও সুঠাম দেহের অধিকারী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সামরিক বাহিনী হতে অবসরপ্রাপ্ত আবেদনকারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে বয়স ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। বয়স আঠারো হতে পঁয়ত্রিশ বছর হতে হবে। বেতন ন্যূনতম বারো হাজার টাকা। আগ্রহী উপযুক্ত প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত জীবন বৃত্তান্তে জামিনদার হিসাবে প্রার্থীর একজন পরিচিত ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার উল্লেখ থাকতে হবে। শিক্ষা ও প্রশিক্ষণগত যোগ্যতা, জাতীয়তা, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এর ফটোকপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ নিম্নবর্ণিত ঠিকানায় নির্ধারিত তারিখ ও সময়ে সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সাক্ষাতের তারিখ তেইশ, চব্বিশ ও পঁচিশ জুন দু হাজার পঁচিশ। সাক্ষাতের স্থান এস ডাব্লিউ এইচ পাঁচ, তৃতীয় তলা, রোড নং দুই, গুলশান এক, ঢাকা বারোশো বারো। সাক্ষাতের সময় দুপুর দুই ঘটিকা হতে বিকাল পাঁচ ঘটিকা। সূত্র দৈনিক কালের কণ্ঠ, উনিশ জুন দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।